গরু দিয়ে আকিকা করা যাবে কিনা, গুরুত্বপূর্ণ একটি বিষয়। গরু দিয়ে আকিকা করা যাবে কিনা। আজকে অনেক মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করে, হুজুর আমার পরিবারের এ পর্যন্ত আকিকা করা হয়নি, সুতরাং আমার একটা গরু আছে, যেই গরু দিয়ে আমি আমার পরিবারের 4 জন 5 জন 7 জন সদস্য আছে, আমি তাদের জন্য আকিকা করতে চাই, এই গরু দিয়ে আকিকা করা যাবে কিনা? গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদেরকে জানতে হবে। প্রথম নম্বর কথা হলো, কোরআন এবং হাদিসের সহি রেওয়ায়েতে, স্পষ্ট রেওয়ায়েতে গরু দিয়ে আকিকা করার কথা স্পষ্টভাবে পাওয়া যায় না। তবে ফুকায়ে কেরাম বলেন, কেউ যদি চায় গরু দিয়ে আকিকা করবে, যেমন উট দিয়ে আকিকা করার কথা হাদিসের মধ্যে আছে, উটের উপরে কিয়াস করে গরু দিয়ে আকিকা করা যেতে পারে। তবে সবচেয়ে আকিকার জন্য উত্তম হলো ছাগল, খাসি বা দুম্বা। এটা হলো আকিকার জন্য সবচেয়ে উত্তম পশু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল গোলামে শাতানে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তান, ছেলে সন্তানের জন্য বলছেন দুইটা বকরি দুইটা ছাগল তোমরা আকিকা দিবে। অনিল জারিয়াতি শাতুন, এবং কন্যা সন্তান যদি হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করবে। সুতরাং আকিকার জন্য উত্তম পশু কি? ছাগল। উত্তম পশু কি? ছাগল বা দুম্বা বা খাসি, যে কোনো জিনিস, ছাগল, দুম্বা, খাসি, এটা হলো সবচেয়ে ভালো, হাদিসের মধ্যে আছে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানদের, ছেলে হোক মেয়ে হোক, তাদের আকিকা করার জন্য ছাগল অথবা দুম্বার কথা বলছেন, উল্লেখ করেছেন। ছাগল, দুম্বা, ভেড়ি, ভেড়া যেটা আছে এগুলার দ্বারা। সুতরাং গরু দিয়ে আকিকা করা যেতে পারে, আকিকা করা যাবে, একদম নিষেধ না, শরীয়তে একদম নিষেধ করা হয়নি। কিন্তু হাদিসের স্পষ্ট ভাষ্য অনুযায়ী ছাগল হলো আকিকার ক্ষেত্রে সবচেয়ে উত্তম। এজন্য আপনারা যারা পারবেন সন্তানের জন্য দুইটি ছাগল, মেয়ের জন্য একটি ছাগল দিয়ে আকিকা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের যে স্পষ্ট হাদিস ছাগল দিয়ে আকিকা করা, এই আমলটা আমাদের সকলকে করার তৌফিক দান করুক। আর যে বিষয়টা আজকে আমরা করি সেটা হলো, হুজুর আমি একটা গরু লালন পালন করেছি, আমি গরু দিয়ে আকিকা করতে চাই। তো এটার ভিতরে অনেক ওলামায়ে কেরামের আবার মতবিরোধ আছে, ইখতিলাফ আছে। কেউ বলছে গরু দিয়ে আকিকা করলে ওই যে ছেলের জন্য এক ভাগ দিলে আদায় হবে না, ছেলের জন্য কি করতে হবে, খাসি যেহেতু দুইটা, ছেলের জন্য ভাগ দিতে হবে কয়টা? দুইটা। এজন্য কেউ বলছেন এক ভাগ দিলে হবে। তো যেহেতু ছাগল দিলে দুইটা বা সামর্থ্য যদি না থাকে একটিও দিতে পারবেন, যদি সামর্থ্য না থাকে তাদের জন্য। তবে খাসির কথা উল্লেখ করা হয়েছে, ছাগলের কথা উল্লেখ করা হয়েছে যে ছাগল দিয়ে আকিকা করা সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম। এজন্য আপনারা চেষ্টা করবেন যে ছাগল দিয়ে আকিকা করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান।